যে কোনো একটা প্রেজেন্টেশন যখন চলে, আমরা কিন্তু শুধুমাত্র আমাদের কথা দিয়ে প্রেজেন্ট করি না, আমাদের ড্রেস আপ, আমাদের Body Language, আমরা কি করছি, সব কিছুই কিন্তু কথা বলে। তার মানে আমরা যদি একটা পাঁচজনের গ্রুপ হই বা একজন তিনজনের একটা গ্রুপ হই, যে কিনা প্রেজেন্ট করছে সে বাদেও পিছে যারা দাঁড়িয়ে আছে তারাও কিন্তু প্রেজেন্ট করছে। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে আমরা বাঙালিরা যারা প্রেজেন্ট করছে সে বাদে বাকি গ্রুপের মেম্বাররা গুতোগুতি করি নিজেদের মধ্যে, যেটা একেবারেই করা উচিত না। তোমার যে ফ্রেন্ড প্রেজেন্ট করছে তুমি কিন্তু তাকেও অ্যাসিস্ট করতে পারো এবং তোমরা সবাই পিছে যারা দাঁড়িয়ে আছো সবাই কিন্তু প্রেজেন্ট করছো। কিভাবে করছো এটার খুব ইজি কিছু টেকনিক আছে। First of all, approval nods. Approval nods মানে হলো এরকম করা। তোমার একটা ফ্রেন্ড একটা ভালো কথা বললো, তোমরা সবাই বললাম ইয়েস। তো তোমরা যখন মাথা নাড়াচ্ছ বাকিরাও বুঝতে পারছে আচ্ছা হ্যাঁ, যে প্রেজেন্ট করছে তার সাথে পুরো টিম একমত পোষণ করছে, তার মানে পুরো টিম মিলে এই সেম আইডিয়াটাই আমাদেরকে জানাতে চাচ্ছে। তাহলে যেটা হয় পুরো টিম ডাইনামিকটা খুবই সলিড মনে হয়। Secondly, you can smile. তোমার যে ফ্রেন্ড প্রেজেন্ট করছে সে একটা জোক ক্র্যাক করলো বা একটা হিউমার অ্যাড করলো বা খুবই নাইস একটা কথা বললো, তুমি একটা হালকা একটা স্মাইল দিয়ে একটা নড করতে পারো যে হ্যাঁ আমি এটার সাথে একমত। তাহলেও দেখে মনে হবে যে পুরো টিম মিলে সলিড একটা আইডিয়া প্রেজেন্ট করছো। এবং ফাইনালি অ্যাসিস্ট। আমি যেমন একটা আমাদের ট্রানজিশন ভিডিওতে আমি বলেছিলাম, তোমার একটা ফ্রেন্ড কথা বলতে বলতে যদি একটা ভিডিও দেখাতে চায়, তোমার কাজ হলো তোমার ফ্রেন্ড কথা বলা অবস্থাতেই ওই ভিডিওটা রেডি করে রাখা, যেন তোমার ফ্রেন্ড যখনই বলবে আমরা এখন ভিডিও দেখব, তুমি ওই ভিডিওটা স্টার্ট করে ফেলতে পারো। So always assist your friend. So এই তিনটে কাজ করলে আমরা কিন্তু আসলে কথা না বললেও আমরা খুব সুন্দর একটা Body Language এবং অ্যাপ্রুভাল নডস দিয়ে আমরা দেখাতে পারবো যে আমরা প্রেজেন্টেবল এবং আমরা ওই টাইমে প্রেজেন্ট করছি। এখন আসা যাক কি কাজ করা যাবে না। অনেক সময় আমাদের ফ্রেন্ড একটা ভুল কথা বললে আমরা এরকম একটা এক্সপ্রেশন দিই, না আচ্ছা না এটা না। সো মেবি জাজ বুঝেও না যে ও একটা ভুল কথা বলছে, বাট তোমার ফেশিয়াল এক্সপ্রেশন দেখে মনে হবে যে মেবি তুমি তার সাথে একমত পোষণ করো না বা তোমার যে ফ্রেন্ড প্রেজেন্ট করছে সে ভুল করছে। অনেক সময় আমি এটাও দেখেছি একজন প্রেজেন্ট করা অবস্থায় কোনো একটা জিনিস ভুল বলার কারণে আরেকজন হাত দিয়ে ফিজিক্যালি সরিয়ে তাকে বলছে না না এটা না এটা হবে, সেটাও কিন্তু খুব বাজে একটা জিনিস দেখানো হচ্ছে। তার মানে তুমি তোমার টিমমেটের সাথে অ্যাগ্রি করছো না। সো কখনো এই কাজটি করতে হবে না। তোমার ফ্রেন্ড যে প্রেজেন্ট করছে পিছন থেকে অ্যাপ্রুভাল not দাও, স্মাইল করো এবং যথাসম্ভব তাকে অ্যাসিস্ট করো। আর আমি আমার লাইফ একদম শেষ যে বিজনেস কম্পিটিশনের প্রেজেন্টেশন ছিল তার দুটো ছোট গ্লিমস দেখাতে চাই, যেটা আমরা অলওয়েজ করতাম। আমরা যদি ছবি দেখি, আমার ফ্রেন্ড এখানে প্রেজেন্ট করছে, এখানে যদি দেখো আমরা দুজন দাঁড়িয়ে আছি, আমি একটা স্মাইল দিয়ে নট করছি এবং আমার আরেক ফ্রেন্ড খুবই বিজ্ঞের মতো তাকিয়ে আছে, তার মানে সে বোঝানোর চেষ্টা করছে হ্যাঁ ইয়েস খুবই ভালো কথা বলছে। আমরা যদি পরের পিকচারে চলে যাই, এখানেও দেখা যায় আমার ফ্রেন্ড প্রশ্নের উত্তর দিচ্ছে এবং একজন দেখছে এবং আমি হাসি দিয়ে নট করছি। তো দুইজনই অ্যাপ্রুভাল দিচ্ছে যে হ্যাঁ সে যে কোয়েশ্চেনের অ্যান্সারটা দিচ্ছে আমরাও তার সাথে একমত। তো তুমি যখন কথা বলছো না তখনও তোমার Body Language, তোমার অ্যাপ্রুভাল নডস এবং স্মাইল দিয়ে খুব ভালো একটা প্রেজেন্টেশন তুলে ধরতে পারো।